সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে নয়ই ফেব্রুয়ারি রবিবার দু হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে পাবলিকের কাছ থেকে ধোকা দিয়ে যে চারটি শেয়ার হাতিয়ে নেওয়া হয়েছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে এমন চারটি শেয়ারের আলোচনা করব যে চারটি শেয়ার পাবলিক পার্সন থেকে হাতিয়ে নেওয়া হয়েছে ইনস্টিটিউট কর্তৃক। সেই বিষয়টিকে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, পাবলিক থেকে হাতিয়ে নেওয়া হয়েছে এই শিরোনাম দিয়ে। তো বিষয়টি আপনারা অবশ্যই বুঝতে পারলেন। তো আমার আজকের আলোচনার যে চারটি শেয়ার নিয়ে আলোচনা করব, শেয়ারগুলো ওর মধ্যে প্রথম শেয়ার হচ্ছে খান ব্রাদার্স। আপনারা জানেন এই শেয়ারটি নিয়ে আমাদের আলোচনা চ্যানেলে আলোচনা চলমান আছে এবং চলছে এবং করেছি একশো চল্লিশ, পঞ্চাশ, ষাট এসব লেভেলে। বর্তমানে একশো পঁচাত্তর টাকা তিরিশ আজকে ক্লোজ ছিল। বারো কোটি চৌত্রিশ লাখ টাকা শেয়ার ট্রানজেকশন করে আজকে মার্কেটে ভ্যালুর দিক দিয়ে এক নম্বর পজিশনে ছিল এই খান ব্রাদার্স। দেখুন সাত লাখ সাত হাজার ভলিউম, তিন দশমিক দুই চার পার্সেন্ট ইনক্রিজ করে একশো পঁচাত্তর টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল। দেখুন এই জানুয়ারির হোল্ডিংয়ে শেয়ারটি ইনস্টিটিউট কর্তৃক শূন্য দশমিক তিন নয় পার্সেন্ট বেড়েছে, that means শূন্য দশমিক চার নয় কমেছে এবং ডিরেক্টর কর্তৃক শূন্য দশমিক এক শূন্য বেড়েছে। তো বন্ধুরা শেয়ারটির যদিও পি রেশিও অনেক হাই এবং ইপিএস খুবই দুর্বল, শূন্য চোদ্দো পয়সা, ইপিএস এর গ্রোথ অবশ্য কিছুটা বেড়েছে চার পয়সা এক পয়সার তুলনায়, কিন্তু গতবারের কোয়ার্টারের যদি টু আমরা দেখি সে সময় ইপিএস মাইনাস এক পয়সা ছিল, সেখান থেকে অবশ্যই এটা একটা বিশাল বিশাল অসীম একটা গ্রোথ, মাইনাস থেকে পজিটিভ আসা। এছাড়া ফার্স্ট কোয়ার্টারের তুলনায় একেবারে সামান্য পরিমাণে ইনক্রিজ করেছে, যদিও এক পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড তারা প্রদান করেছে জুন ক্লোজিং শেয়ার। এই শেয়ারটির আমরা একটি লক্ষণীয় বিষয়, শেয়ারটির ট্রেন্ড কিন্তু উল্লেখযোগ্য পরিমাণে বর্ণনাতীত। দেখুন শেয়ারটি একশো ছেষট্টি টাকা চল্লিশ নেমে আসে পাঁচই ফেব্রুয়ারি। এরপর শেয়ারটি তার একশো একাশি টাকা বিরাশি টাকা তিরিশ পয়সা বিশে জানুয়ারি ছিল, সেই লেভেল থেকেও কিন্তু শেয়ারটি কারেকশন হয়ে একশো ছেষট্টি টাকা চলে আসে পাঁচই ফেব্রুয়ারি। এরপর পরপর দুই দিন ইনক্রিজ করে শেয়ারটির Price আমরা দেখছি একশো পঁচাত্তর টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল। বন্ধুরা যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন।
তো বন্ধুরা, প্রথম শেয়ারটি নিয়ে আপনাদের আলোচনা সামনে উপস্থাপন করলাম। এবার আপনাদের সামনে দ্বিতীয় শেয়ারটি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমরা এবার দ্বিতীয় যে শেয়ারটি আলোচনা করব, এই শেয়ারটি নিয়ে আমাদের রিসেন্ট টাইমে আলোচনা চলমান আছে। শেয়ারটি অগ্নি সিস্টেম, বি ক্যাটাগরির শেয়ার, সতেরো লাখ তিয়াত্তর হাজার আটশো আটাত্তর ভলিউম নিয়ে চার কোটি আশি লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে এক হাজার একচল্লিশটি ট্রেড হয়ে দিন শেষে পঞ্চাশ পয়সা দাম কমে ছাব্বিশ টাকা আশি পয়সা ক্লোজ Price ছিল। অগ্নি সিস্টেম IT সেক্টরের এই শেয়ারটির এর আমরা ইপিএস বর্তমানে এক টাকা চুরাশি পয়সা, যা বর্তমানে পি রেশিও চোদ্দ দশমিক পাঁচ সাত, যা খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। অগ্নি সিস্টেম শেয়ারটির আমরা লক্ষণীয় একটি বিষয় হলো, এবার কোয়ার্টার ওয়ানের তুলনায় কোয়ার্টার টুতে ডাবল প্রায় ডাবল গ্রোথ হয়েছে, যা শেয়ারটির ভালো একটা পজিশন তৈরি করেছে। এবং কোম্পানিটি কিন্তু ইপিএস টু গতবারের তুলনায় ষাট পয়সা, তিরিশ পয়সার তুলনায় ষাট পয়সা ডাবল হয়েছে, প্লাস শেয়ারটির গ্রোথও কিন্তু ডাবল হয়েছে। ওভারঅল শেয়ারটি চার দশমিক আট শূন্য পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে জুন ক্লোজিং শেয়ার। সেই হিসাবে তাদের বি বা জেডে যাওয়ার কোনো সম্ভাবনা, সরি জেডে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। শেয়ারটি বি ক্যাটাগরিতেই আছে। এবার উল্লেখযোগ্য বিষয় হলো সেটি যে আমরা বলেছি পাবলিক থেকে হাতিয়ে নেওয়া হয়েছে। দেখুন, one point four four percent share institute কর্তৃক পাবলিক থেকে কিনে নেওয়া হয়েছে। পাবলিকের এখন সাতান্ন দশমিক উনিশ পার্সেন্ট, চার কোটি পনেরো লাখ, এবং ইনস্টিটিউট কর্তৃক দশ দশমিক চার সাত পার্সেন্ট হোল্ডিং আছে, যা ছিয়াত্তর লাখ শেয়ার। এই অগ্নি সিস্টেম শেয়ারটি কিন্তু ও আমরা একেবারে ছত্রিশ সাঁইত্রিশ লেভেল থেকে কারেকশন হয়ে শেয়ারটিকে আমরা পঁচিশ টাকার লেভেল বিশ পঁচিশ টাকা বিশে এবং ওটা সেটা পঁচিশ টাকা বিশে ষোলো জানুয়ারি দেখেছি, পঁচিশ টাকা বিশ তিরিশে উনিশ জানুয়ারি ষোলো জানুয়ারি এসব এসে এসব সময় কিন্তু শেয়ারটি আমরা একেবারে আরও লোয়েস্টে চলে এসেছিলো পাঁচই জানুয়ারি তেইশ টাকা বিশ পয়সা। এই জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাসে এই এই সময়ের মধ্যে তেইশ টাকা বিশ পয়সা একটা লোয়েস্ট রেট করেছিল। তারপর শেয়ারটি আস্তে আস্তে ইনক্রিজ করে ছাব্বিশ টাকা পঞ্চাশ হওয়ার পর আবার শেয়ারটি Price ফল করে পঁচিশ টাকা বিশ, আবার শেয়ারটি ইনক্রিজ করে আমরা সাতাশ টাকা ষাট পয়সা পর্যন্ত ক্লোজ ভ্যালু দেখেছি পাঁচই ফেব্রুয়ারি। তো এখন আমাদেরকে দেখতে হবে যে এই অগ্নি সিস্টেম শেয়ারটি আগামী দিনগুলোতে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা এবং উনত্রিশ টাকা তিরিশ পয়সা এই দুটো ভ্যালু ক্রস করে নতুন ভ্যালু করতে পারছে কি না। যদি করতে পারে তাহলে সেটি নিয়ে পুনরায় একটা ভালো সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না।
বন্ধুরা, এরপরে আমাদের আজকের সবশেষের শেয়ারটি নিয়ে আলোচনা, সেটা হলো শেপার্ড। আমরা দেখছি সেই শেয়ারটি নিয়ে আপনারা জানেন আমি আমার আলোচনা কন্টিনিউ আছে, পনেরো লেভেল থেকে আলোচনা চলছে। আজকে শেয়ারটি চল্লিশ পয়সা দাম বেড়ে ষোলো টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল, যা একুশ লাখ ছয় হাজার ভলিউম নিয়ে তিন কোটি চুয়াল্লিশ লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে টেক্সটাইল সেক্টরের এই বি ক্যাটাগরির শেয়ারটি আমাদের আলোচনা পনেরো লেভেল থেকে কন্টিনিউ আছে এবং আলোচনা চলমান আছে। আপনারা জানেন শেয়ারটির ইপিএস হিউজ পরিমাণে গ্রোথ হয়েছে, দেখুন চোদ্দো পয়সা থেকে একুশ পয়সা এবং এক পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড তারা দিয়েছিল। এবং এই গতবারের মাইনাস ইপিএসের এগেনস্টে এবার পজিটিভ, এটা একটা বিশাল গ্রোথ, বিশাল বিশাল গ্রোথ। এছাড়া শেয়ারটি ট্রেন্ডও ভালো আছে, মানি ফ্লো বেড়ে গেছে, কিন্তু শেয়ারটি কিন্তু ইপিএস এইরকম হিউজ গ্রোথ হলেও শেয়ারটির কিন্তু Price ইনক্রিজ করে নাই। উপরন্তু শেয়ারটি আরেকটি ভালো বিষয়, জানুয়ারি মাসের হোল্ডিংয়ে পাবলিক থেকে শূন্য দশমিক চার পাঁচ পার্সেন্ট কিনে নেওয়া হয়েছে বা হাতিয়ে নেওয়া হয়েছে। দেখুন চব্বিশ দশমিক তেরো পার্সেন্ট পাবলিক থেকে সতেরো দশমিক পঁচিশ পার্সেন্ট পাবলিকের হাতে দুই কোটি ছেষট্টি লাখ এবং শূন্য দশমিক চার পাঁচ পার্সেন্ট পাবলিক থেকে ইনস্টিটিউট শূন্য দশমিক চার পাঁচ পার্সেন্ট কিনে নেওয়া হয়েছে। এই শেপার্ড টেক্সটাইল সেক্টরের শেয়ারটি আমরা এভারেজ Price পনেরো টাকা চল্লিশ, সে লেভেল থেকে কিছুটা বেড়েছে। বর্তমানে পি রেশিও তেইশ দশমিক দুই নয়, সেফটি বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। এভারেজ Price থেকে কিছুটা বেশি হলেও শেয়ারটি কিন্তু পনেরো চোদ্দো পনেরো পনেরো ষোলো এর মধ্যেই বেশ কিছুদিন ঘোরাঘুরি করছে। উপরন্তু শেয়ারটি ষোলো টাকা বিশ পয়সা যে ইতিপূর্বে একটা হায়ার হাই রিসেন্ট টাইমে করেছিল সেটা কিন্তু ক্রস করেছে, ক্রস করে আজকে ষোলো টাকা তিরিশ পয়সা ক্রস করে ষোলো সত্তর একটা হাই ভ্যালু করেছিল, যেটা এই শেয়ারটির ইতিপূর্বের হাই ভ্যালু ক্রস করে নতুন একটা ভ্যালু তৈরি করেছে। তো স্বাভাবিকভাবে শেয়ারটি একটি ভালো অবস্থান তৈরি করেছে। ষোলো চল্লিশ ইতিপূর্বের হাই ভ্যালু ছিল, যেটা আজকে ক্রস করে একটা ভালো ট্রানজ্যাকশন তৈরি করেছে এবং পরপর তিন দিন আমরা দেখছি শেয়ারটি ইনক্রিজ করে, তবে ব্যাপক ভলিউম হয় নাই যে অফলোডিং বা ডিস্ট্রিবিউশন বা প্রফিট টেকিংয়ের মতো কোনো বিষয়ও এখন তৈরি হয় নাই। এছাড়া এই শেয়ারটির যেহেতু আর্নিং বৃদ্ধি হয়েছে, ইপিএস এর গ্রোথ বেড়েছে, ইনস্টিটিউট কর্তৃক বেড়ে গেছে, সুতরাং সকল বিনিয়োগকারীদের প্রতি এটাই এই শেয়ারটির প্রতি একটি আগ্রহ রয়েছে, এটা বলাই স্বাভাবিক। ধন্যবাদ বন্ধুরা, আজকে আমাদের আলোচনা এখানেই শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।